আজকে বাংলাদেশ সেনাবাহিনী একটি প্রেস ব্রিফিংয়ে বলল, মুক্তিযুদ্ধকে ছোট করা যাবে না এবং মুক্তিযোদ্ধাদের এগেনস্টে কোনো মব করা যাবে না। ব্যাপারটা খুবই ভালো লেগেছে, কারণ বাংলাদেশে একটা স্বার্থান্বেষী মহল ধীরে ধীরে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করতে চাচ্ছে এবং মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন তুলেছে। যারা এই স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলে, তারা যে একেবারেই স্বাধীনতা বিরোধী এবং সাধারণ মানুষকে খুব নিখুঁতভাবে ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে যে ওটা নাকি ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল। পৃথিবীর ইতিহাসে কোথাও কখনো আমরা দেখি নাই যে তাদের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলে, একমাত্র বাংলাদেশে স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে। আমার পাশের রাষ্ট্র ভারত, তারা কিন্তু স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে না, তারা প্রাউড ফিল করে তাদের স্বাধীনতা নিয়ে। এরপরে যদি যাই পাকিস্তানের দিকে, পাকিস্তানও কিন্তু তারা প্রাউড ফিল করে তাদের স্বাধীনতা নিয়ে। অথচ আমাদের স্বাধীনতা নিয়ে খুব নিখুঁতভাবে স্বাধীনতা বিরোধী শক্তি প্রশ্ন তুলে দিচ্ছে যে মুক্তিযুদ্ধ নাকি ভুল ছিল। দেখেন, যখন সাতচল্লিশ সনে আমরা এই পাকিস্তান দুই ভাগে ভাগ হয়, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, তৎকালীন সময় চব্বিশ বছর পশ্চিম পাকিস্তান এই পূর্ব পাকিস্তানকে ছোট করে রেখেছিল। এই পূর্ব পাকিস্তানের মানুষকে সবসময় ছোট জাত বলতো, পূর্ব পাকিস্তানের মানুষেরকে কখনো বড় চাকরি দিত না। পূর্ব পাকিস্তানে যেই কষ্ট করে পাট উৎপাদন করত আর এই পাটকে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা আসতো, সম্পূর্ণটাই এই পাকিস্তানিরা বিনিয়োগ করত ওই পশ্চিম পাকিস্তানের উন্নয়ন কাজে। এবং ওই পশ্চিম পাকিস্তানিরা সবসময় পূর্ব পাকিস্তানকে বলতো যে এরা নাকি ছোট জাত, অশিক্ষিত, মূর্খ। যখন এই অত্যাচার শেষ সীমানা যায়, তখনই কিন্তু সাধারণ মানুষ দলমত নির্বিশেষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। মহা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ কখনো ধর্ম নিয়ে কিন্তু হয়নি, অথচ তখনও ধর্মকে ব্যবহার করে একটা স্বার্থান্বেষী মহল বাংলাদেশ বিরোধী ছিল, তাদের অজুহাত ছিল ভারত। আর এখনও এই স্বার্থান্বেষী মহল ধর্মকে কাজে লাগিয়ে বলে যে ওটা পাকিস্তান আর ভারতের যুদ্ধ ছিল, এটা নাকি বাংলাদেশের যুদ্ধ ছিল না। তো যারা এই কথাগুলি বলে তারা যে খুব নিখুঁতভাবে বাংলাদেশকে একটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে এবং স্বাধীনতাকে অস্বীকার করে এটা আগের মতো পাকিস্তানের মতো ফিরিয়ে আনার চেষ্টা করছে, এটা কিন্তু পরিষ্কার। যদিও এখন পাকিস্তান কোনোভাবেই সম্ভব না। এখন এক একটা স্বার্থান্বেষী মহল বলবে যে এটা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছে। কেন? ভারত কি আমার দেশ? ভারত কি আমার অস্তিত্ব যে আমি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করব? আমি দেখব আমার বাংলাদেশ ঠিক আছে কিনা, আমি দেখব আমার বাংলাদেশের স্বাধীনতা হরণ হচ্ছে কিনা। এখন দেখতে পাচ্ছি যে খুব নিখুঁতভাবে আমার বাংলাদেশকে শেষ করে দেওয়ার পায়তারা করছে স্বাধীনতা বিরোধী শক্তি।
তো আমাদের সেনাবাহিনীর উদ্দেশ্য বলবো যে আমাদের দেশকে বাঁচাতে হবে, অবশ্যই আমাদের সেনাবাহিনীর এ ব্যাপারে চোখ রাখা উচিত যে আসলে কি হচ্ছে। আমাদের সজাগ থাকতে হবে এটা যাতে না হয়। এখানে একটা স্বার্থান্বেষী মহল এসে বলবে পাকিস্তানের ইন্ডিয়ার দালাল আর আওয়ামী লীগের দালাল। যারা বলে ওরা পাকিস্তানের দালাল, যারা বলে তারা আমাদের এই বাংলাদেশ চায় নাই, যারা এই কথা বলে তারা স্বাধীনতা স্বাধীনতা বিরোধী শক্তি।